হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজ আমি বানিয়েছি তিলের পাতুরি, লাউ পাতা দিয়ে এটা আমি বানিয়েছি। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি এটাকে আপনারা এখন দেখে নিন। আর এটা কিন্তু মানে গরম ভাতে কোনো কথা এবারে এতটাই সুস্বাদু একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। তো এটা বানানোর জন্য দেখুন, প্রথমে আমি একটু জল নিয়েছি। জলটার মধ্যে হাফ চামচ মতো আমি নুন দিলাম। নুনটা একটু চামচের সাহায্যে আমি একটু গুলে নিচ্ছি জলের মধ্যে। আর এখন এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে লাউয়ের পাতা। লাউয়ের পাতাটা আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর আবার এরমভাবে নুন জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপর মানে ধুয়ে নেওয়ার পরেও যদি কোনো পোকা টোকা থাকে তাহলে খুব সহজেই বেরিয়ে যাবে। আর এই নুন জলের মধ্যে এরমভাবে যদি আমি 10 মিনিট ডুবিয়ে রাখি তাহলে পাতাটা অনেক নরম হয়ে যাবে। যখন আমরা পাতুরিটা বানাবো তখন ফোল্ড করতে অনেক সুবিধে হবে। তো ওটা আমি 10 মিনিটের জন্য ওরমভাবে ডুবিয়ে রেখে দিলাম নুন জলের মধ্যে পাতাটাকে। তো তারপর দেখুন আমি তিল নিয়েছি, এটা হচ্ছে লালচে লালচে কালার যে একটা তিল হয় সেই তিলটা খোসাটা ছাড়িয়ে নেওয়া আছে, খোসা ছাড়ানো এটা তিল। তো এটা আমি এখন মিক্সি জারে একটু বেটে নেব, খুব ভালো করে বেটে নেব। অল্প একটু জল দিচ্ছি যেন যখন আমি বাটবো খুব বেশি পাতলা না হয়ে যায়। পাতলা হলে পাতুরিটা করতে কিন্তু অসুবিধে হবে, তো ঠিক মতো হবে না। তো দেখুন এরমভাবে জল দিয়ে, অল্প একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে বেটে নিয়েছি। আর এর থিকনেসটা দেখুন কেমন হয়েছে, একটু গাঢ় গাঢ়, খুব বেশি কিন্তু পাতলা হয়নি, কারণ এই পাতলাটা করা যাবে না, পাতলা হলে খুব অসুবিধে হবে রান্নাটা করতে। তো তারপর দেখুন একটা বাটির মধ্যে আমি ওই তিলের বাটাটা নিয়ে নিলাম এবং তার সাথে পরিমাণ মতো নুন দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা দিলাম, আর একটা কুচনো পেঁয়াজ। এটা দিয়ে খুব ভালোভাবে এখন আমি এটাকে মিশিয়ে নেব একসাথে। এই মেশানোটা খুব ভালোভাবে করতে হবে যাতে নুন হলুদটা একদম খুব ভালোভাবে সমস্ত তিলটার মধ্যে মাখানো হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি একটু টাইম নিয়ে এটাকে মাখিয়ে নিলাম। তো আমাদের মাখানো তো এটা হয়ে গেছে তিলটা। এবার এখন আমি জল থেকে ওই লাউ পাতাটা কিন্তু তুলে একটু জলটা ঝারিয়ে নিয়েছি। তারপর দেখুন লাউ পাতাটা এরমভাবে একটা প্লেটের মধ্যে রাখলাম, আর তার মাঝে আমি ওই 2 চামচ মতো তিলের বাটাটা দিলাম। এখন দেখুন আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। আর যেহেতু নুন জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেই জন্য খুব সহজেই কিন্তু ফোল্ডটা করা যাচ্ছে। আর দেখুন আমি মানে সব দিক থেকেই ফোল্ড করছি, শুধুমাত্র যে একদম উপর দিক থেকে তা নয়, সব দিক থেকে ফোল্ড করলে কি হয়, ভালো খেতে ভালো লাগে এবং সব দিক থেকে সমানভাবে রান্না হয়। তারপর দেখুন একটা ছোট ডাঁটা মতো লেগেছিলো, ওটাও আমি ছুরির সাহায্যে কেটে দিলাম। তো এরমভাবে দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে তিল মানে এই তিলটা ওই পাতাটার মধ্যে দিলাম 2 চামচ মতো। তারপর এরমভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন দুদিক থেকেই কিন্তু ফোল্ডটা করলাম, শুধুমাত্র যে একদিকেই করলাম তা কিন্তু না। তো এরমভাবেই সবগুলো আমি ফোল্ড করে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা দেখুন একদম অল্প পরিমাণ, এই অল্প পরিমাণ তেলেই আমি রান্নাটা করব। দেখুন অল্প পরিমাণ তেলের মধ্যে আমি এখন দুটো দিলাম, একসাথে দুটো দুটো করে আমি ভাজবো। তো গ্যাসের আঁচটা কিন্তু আমি একটু কমিয়ে রেখেছি। হাই আঁচে দিলে কিন্তু উপর দিক থেকে মানে পাতাটা বেশি পুড়ে যাবে আর ভেতরে তিলটা রান্না হবে না। সেই জন্য গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখে এরমভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু অল্প আঁচে কিন্তু একটু টাইম নিয়ে আস্তে আস্তেই ভাজতে হবে। আর এটা সত্যি বলছি, গরম ভাতে আপনারা খেয়ে দেখবেন দারুণ স্বাদের একটা রেসিপি এটা কিন্তু। এবং এই তিল তো ভীষণই স্বাস্থ্যের জন্য ভালো। দেখুন এই রকম একইভাবে আমি সমস্ত তিলের পাতুরিগুলোই কিন্তু ভেজে নিয়েছি। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি যে ভেতরটা দেখতে কেমন হয়েছে। দেখুন তিলটা কিন্তু খুব ভালোভাবেই রান্না হয়েছে। এটা আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ লাগে, কি দারুণ লাগছে, ভীষণই একটা সুস্বাদু খাবার। তো আজকের মতো টাটা, বাই বাই।